শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে আমি এই প্রার্থনাই করি। চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন শুরু করছি। আশা করি আজকের এই দিনটি আমরা কিভাবে কাটাই সেটি দেখতেও তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করনি, কেমন? চলো আজকে কি কি করছি না করছি তোমরা দেখতে থাকো। সকাল সকাল এখন রিয়া বিছানা তুলে নিচ্ছে, কারণ ঘরের থেকে শুরু করলেই কিন্তু কাজটা বেশ ভালো রকমভাবে হয়, তাই না? কারণ ঘরটা আগে পরিষ্কার করে রাখলে দেখবি মনটাও বেশ ভালো লাগে। আর রোজ দিন যদিও বা হয় না ঘরের কাজ প্রথমে শুরু করা, বাইরে দিয়েই শুরু করতে হয়, কারণ বাড়ির ছেলেরা একটু দেরি করে ওঠে সেই জন্য। তবে আজকে হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শুক্রবার। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমার বিছানা তোলা হয়ে গেল। তো এখন হচ্ছে রান্নাবাড়ি শুরু। তো কি রান্নাবাড়ি হবে? আমি যখন ভিডিও করছিলাম, মানে এই যে বিছানা তুলছিলাম, তখন হচ্ছে পাশ দিয়ে মাছ যাচ্ছিলো, তখন মা ডাকলো। দেখি মা এখন কি মাছ নেয়, যদি ভালো পায় তাহলে নিবে, আর নইলে বাজার যাবে। আর আজকে যেন সকাল থেকেই রোদ নেই, না একটুখানি সকালে রোদ উঠেছিল, তারপরে এখন একদম আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, মানে কি বৃষ্টি নামবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
রিয়া আজকে এই ভিডিওতে যে গানটি দিয়েছে সেই গানটি তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, কেমন? তো দেখো মাছওয়ালা দাদাকে পেয়ে গিয়েছি, আর বেশ ভালোই পেয়েছি, না হলে আমি নিতাম না, জানো তো। সবাই বলে, মানে বাড়ির সবাই বলে যে আমি নাকি মাছ খুব ভালো চিনি, মানে আসলে অনেক বছর থেকে বাজার করছি তো, মাছ চেনার একটা যেন আলাদাই অভিজ্ঞতা আমার হয়ে গেছে, জানো।
তো ভালো পেলাম দেখে নিলাম। তারপরে দেখো এদিকে একটা বেগুন নিয়েছিলাম সবজিওয়ালার থেকে। তো এই যে ভেতরে আমি একটু ফাটিয়ে দেখে নিচ্ছি পোকা আছে কিনা, কারণ বেগুনটা মানে পুড়তে দেবো আর কি। বেগুন পোড়া খেতে ভালো লাগে শীতের মধ্যে, তাই না? তো এই জন্য ভালো করে ফাটিয়ে দেখে নিলাম, না হলে আমার না কেমন জানি একটা মনের মধ্যে খুঁতখুত করে পোকা আছে নাকি, যেহেতু দেখে দেওয়া হয় না সেই জন্য। আর একবার যদি পোড়ানো হয়ে যায় তখন কি আর বোঝা যায় বলো, খুব একটা কিন্তু বোঝা যায় না, তাই না? তো যাকে এই যে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি। আর দেখো কেমন প্রেশার কুকারের সিটির মতো এইভাবে ধোঁয়া বেরোচ্ছে। আসলে ওই যে বেগুনের পেটটা তো ফাটিয়ে দিয়েছি সেই জন্য। আর রিয়া বলছে যে দেখো মা কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। তো এই যে দেখো কমে আসলো। তারপরে যখন দেখবে আমি উল্টে দেবো, আবারও এই দেখো ঠিক একইভাবে কি সুন্দর করে ধোঁয়াটা বেরোচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তা আমি ভাবছিলাম আরও বেশি ফেটে না যায়। তো যাকে ভালোই ছিল বেগুনটা। তারপরে যে রিয়াকে দিলাম, রিয়া মাখতে শুরু করলো। শীতের দিনে গরম ভাতের সাথে বেগুন পোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কারা কারা পছন্দ করো আমাকে জানিও। তো এই যে বেগুন পোড়া মাখাও হয়ে গেল। আর ওইদিকে রিয়ার বাবাও চলে এসেছে। তো ভাবলাম যে তাকে একটুখানি মাছ ভেজে দিই। মাছ ভাজা আর বেগুন পোড়া দিয়ে খেতে সে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আজকে যখন দুটোরই মিল হয়ে গেছে তো ভাবলাম যে আর বাদ দিয়ে কাজ নেই, তাই না? তো এই যে নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। ও, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কাকিমা তোমার হাতের খবর কি, হাতটা কি কমেছে? হ্যাঁ, এখন অনেকটাই কম আছে গো। তারপরে দেখো এই যে দেরি হচ্ছে দেখে তাড়াতাড়ি করে এক পিস আগে আমি তাকে ভেজে দিলাম, আর রিয়া কে পরে আমি দেব। আগে হচ্ছে ওর বাবাকে আমি খাওয়া দাওয়া করে কাজের পথে রওনা করিয়ে নিই তারপরে। তো যাই হোক, ওইদিকে তো সবগুলো মাছই ভেজে নিয়েছিলাম, এদিকে এবারে একে একে ভেজে নেব। আমি তো আর সকালে ভাত খাই না, তবে খেলেও দেখি খেতে পারি, কারণ বেগুন পোড়া আমারও ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু আছেই তো ভাবলাম একদলা ভাত না হয় খেয়েই নেব। তো এই যে মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি, কারণ কড়াইটা তো গরম ছিল, আবার ঠান্ডা হয়ে যাবে না হলে যদি দেরি করি, তো সেই জন্যে আর ঠান্ডা না করতে দিয়ে মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম। তো এই যে প্রথমবারের মাছ ভাজা আমার হয়ে গেল, মাছ ভাজা তুলে নিচ্ছি। আজকে মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে। যত দিন যাচ্ছে ফুলকপির স্বাদ তত যেন নষ্ট হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে জানো, ভীষণ মনটা খারাপ লাগে। আগে কি সুন্দর একটা ফুলকপির গন্ধ পেতাম, তাই না? এখন ওইসব কিছুই নাই, কেমন যেন একটা সাদামাঠা লাগে এই ফুলকপি খেতে। কিন্তু যেহেতু যেই দিনের যেটা বলে না, তো সেই জন্য এই যে ফুলকপি আর আলুই নিয়ে নিলাম। মাছটা একটু বড় ছিল তো ভাবলাম বেগুন দিয়ে যদি আবার না ভালো লাগে, সেই জন্যে ওই যে ফুলকপি আলুই নিলাম। তো এই দেখো মাছ ভাজা হয়েও গেছে। এখান থেকে আমি আর রিয়া টুক করে একটুখানি ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, কেমন? তারপরে দেখো এই যে আলু আর ফুলকপি আমি সেদ্ধও বসিয়ে দিয়েছি, আর মোটামুটি সেদ্ধ হয়েও গেছে। ওই গরম কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়ন।
তাহলে আমার কড়াইটা ঠান্ডা হচ্ছে না। তো এই যে আলু আর ফুলকপি একই সাথে ছেড়ে দিলাম, বেশ ভালো করে ভেজে নেব নুন দিয়ে হলুদ দিয়ে। তারপরে দেখো এদিকে মশলাটাও ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো ওই যে গুঁড়ো মশলা দিয়েই করে নিচ্ছি, ব্যাস নাড়াচাড়া করবো, মশলাটা একটু ভেজে নিয়ে ঝোল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ওহো, বিকি তো আবার ভাজা মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো ভাবলাম যে ওর জন্য না হয় একটি মাছ ভাজা রেখে দিই, তো ওর জন্যও আবার ভাজা মাছ রেখেছিলাম। তো এই যে মশলা ভাজা হয়ে গেছে, এই দেখো শেষে ক পিস মাছ বেঁচে থাকলো। তো এই রকমভাবেই আসলে বেশ কিছুদিন পর পর এরকম মাছ হয় তো, তো সবারই একটু মনে হয় যেন একটু ভাজাও খাই একটু ঝোলও খাই, তো সেই জন্যেই এই অবস্থা। তো এই যে 5 পিস মাছ বেঁচেছিল শেষে, সেই দিয়েই ঝোল করে নিলাম। বাকি যে মাছের পিসগুলো ছিল সেগুলো ওই যে সকালবেলা ভাতের সাথে খাওয়া হয়েছে। তো যাই হোক, মাছের ঝোল আমার হয়ে গেল। এই দেখো দেখতে কেমন হয়েছে তোমরা জানিও, খেতে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। যাই হোক, রাতেরটা রাতে না হয় দেখা যাবে, ঝোলে যদি কম পড়ে তখন। সাথে রুটি তো আমাকে করতেই হবে। ওইদিকে রান্নাঘরের কাজকর্ম সেরে এদিকে চলে আসলাম বাসন মাজতে। রিয়াকে বলেছি গ্যাসটা তুমি মুছে নিও, কারণ আমি আজকে একটু বাড়ির বাইরেটা পরিষ্কার করব। তো সেই জন্য রিয়াকে বললাম গ্যাসটা মুছে নিও। বাসনগুলো তো আমি মেজেই নিচ্ছি, আবার ওইদিকে রিয়ার বাবার জামা কাপড়ও ভেজানো রয়েছে।
ও টুনি, পরীক্ষা কেমন হয়েছে রে? হ্যাঁ টুনি, পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা
বলে 100-তে 100ই পাবে আজকে।
100-তে 100 পাবি? উরে বাবা,
100-তে 100 পাবে, দোকানে এত বড় একটা চাকর দিই।
100-তে 100 পাবি না? ও আমি ভাবলাম
100 পাবি না 100 পাবি?
বিকিকে রিয়া ফোন করে দিয়েছিল, তো বিকি কাজের থেকে আসার সময় ছোট নাতনিকে স্কুলের থেকে একবারে নিয়ে আসলো। এখন একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে ওই যে পরীক্ষার জন্য, তো সেই জন্য একবারে কাজ হয়ে গেল, বৌমাকে আর বেরোতে লাগলো না। আর বিকির বাবা তো ঠিক নেই, কখন কোন দিকে চলে যায়, এই হচ্ছে কথা। তো দেখো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে করব কি, এই যে বারান্দার কোনায় যে আমাদের টেবিলটা আছে, এই টেবিলটাকে পরিষ্কার করব। কারণ কি বলতো, টেবিলটা ফাঁকা থাকলেই যে যেই রকমভাবে পারে এসে টুকি টাকি জিনিসপত্র সব এই টেবিলের উপরেই রেখে দেয়। তো টেবিলটাকে আমি ফাঁকা করে জলের বোতলগুলো জায়গা মতো রেখে এই যে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে লাভ নেই কিন্তু, এই যে দেখছো পরিষ্কার করছি, বিকেলবেলা সন্ধেবেলায় আবার ভরে যাবে। এক একজন করে করবে কি, জলের বোতল খেয়ে খেয়ে বোতলগুলো এই টেবিলের উপরেই রেখে দেবে। তো এই হচ্ছে কথা, তাও তো পরিষ্কার করতে হয় তাই না, না হলে দেখতে কেমন বাজে লাগে। তো এই যে ধোবার জন্য কিছু জামা কাপড় বেরিয়েছে, সেগুলো এই যে একটি ব্যাগের মধ্যে করে রেখে দিলাম। তারপরে দেখো বললাম না তোমাদের বাইরেটা একটু পরিষ্কার করব, এই দেখো কত কাঁঠাল পাতা জমে যায় জানো তো।
ওহো, আরও একটা কথা তোমাদের বলা হয়নি, আমার যে ময়লা ফেলার যে ঝুড়িটা, সেই ঝুড়িটা একেবারেই ভেঙে গেছে, ফেলে দিয়ে এসেছি, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তো দেখো এই যে আগুনটা আমি জ্বালিয়ে নিলাম, কারণ তাহলে কমে যাবে কিছুটা। আর এইদিকে তো তোমাদের বললাম যে বিকির বাবার কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো মোটা মোটা জিন্সের প্যান্ট কাচতে না ভীষণ কষ্ট জানো, কিন্তু তাকে আর সেই কথা কে বোঝাবে। যাই হোক প্যান্টটা ধুয়ে দিলাম, যদিও বা জিন্সের প্যান্ট একটু বেশি দেরি করেও ধুলেও অসুবিধে হয় না। তো যাই হোক এই যে কালকে যে বালিশের ওয়ার টোয়ারগুলো নামিয়েছিলাম সেগুলোও ধুয়ে দিলাম। এই যে এখন কিন্তু বেলা প্রায় অনেকটাই জানো, কিচ্ছু শুকোবে না। তারপরে স্নান করে চলে আসলাম এই যে তুলসীতে জল দিতে। তুলসীতে জল দিয়ে ঠাকুরের কাছে আহ্নিক করে তারপরে করব খাওয়া দাওয়া। যদিও বা আজকে একটুখানি খেয়েছিলাম তো ওই জন্য। তো এই যে তুলসীতে জল দিয়ে নিচ্ছি, তারপরে আবারও প্রচুর কাজ আছে, খাবার দাবার কিছু আর তোমাদের দেখানো হয়নি, প্রায় সন্ধ্যা লাগতেই চললো। তো এই যে ভেজা জামা কাপড়গুলো করবো কি, মেলার তো জায়গা নেই জানো, তো সেই জন্য এই যে একটা বালতির মধ্যে করে রেখে দিচ্ছি। আরও কিছু জামা কাপড় আছে যেগুলো ওই যে রান্নাঘরের ভেতরে আছে আমার জামা কাপড়গুলো, এগুলো বালতি করে রেখে দিলাম, কালকে সকালে আবার মেলে দেব। তারপরে এদিকে সন্ধ্যা লেগেই গেল, এখন তো আর দিনের সাথে পারা যায় না। তো এই যে রিয়া সন্ধ্যাটাও দিয়ে দিল।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর কথা বলতে আসলাম। সেই মনে আমি লাস্ট সকালেই কথা বলেছিলাম, তারপরে আর কথা তো হয়নি। তারপরে কাজকর্ম করলাম, করার পরে খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, ভাবলাম একটুখানি ঘুমাই। তো ঘুমাবো সেই সময় এত মশা কানের সামনে ভ ভ ভ করছে, একটুখানি চোখটা লেগেছিলো, তারপর উঠেই পড়লাম। সন্ধ্যা লেগে গেছে, উঠে পড়লাম। এই যখন সন্ধ্যা দিয়ে হয়ে গেছে সন্ধ্যা দেওয়া। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলতে আসছি।
তারপরে দেখো চলে আসলাম জল ভরতে। এই জল না ভরলে তো আবার খাওয়ার জলের অভাব পড়ে যাবে। এই যে আসলো শীতের দিন জানো তো, আমার না একেবারেই ইচ্ছে করে না যে গিয়ে আবার জল ভরি, ভীষণ ঠান্ডা করে। আর আমাদের বাড়ির প্রত্যেকটি মানুষেরই একটু শীত বেশি জানো, আমার তো বেশি, তারপরে বিকিরও বেশি, আবার কি হয়েছে রিয়ারও এমন শীত বেশি জানো, আমাদের থেকে আরও বেশি। তারপরে দেখো এই যে লেপ ছাড়া আবার বিকির চলে না, তো লেপের এই যে ওয়ারটা ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে বেশ সুন্দর করে নীল দিয়ে রেখেছিলাম। তো এখন এই যে আমি ভরে দিচ্ছি, এরা তো ভরতে পারে না, সেই জন্যে এই যে ভরে দিচ্ছি। ভীষণ ভারী এই লেপটা, বিকি শখ করে বানিয়েছে। ওর নাকি ওই যে কেনা যে কম্বলগুলো হয় তো সেইগুলোতে নাকি ওর শীত মানে না, লেপ হলে ব্যাস ও খুশি। তো সেই জন্য এই যে কয়েকদিন রোদে দিলাম, তোমরা তো দেখেইছিলে, রোদে দিয়ে দিয়ে লেপের যে একটা তুলোর গন্ধ থাকে, গন্ধটা এখন চলে গেছে। তো সে না হলে আবার রিয়ার অসুবিধে হয়ে যাবে। তো এই যে এইবারে সুন্দর করে ধুয়ে টুয়ে ভরে দিলাম, এবারে ব্যবহার করতে থাকুক।
তো বিকিও খুশি যে ও লেপ পেয়ে গেছে। এখন দেখছি কয়েকদিন ধরে ভীষণ ঠান্ডা লাগছে। আসলে টিনের ঘর তো, দিনের বেলা গরম হয়ে থাকে ঠিকই, কিন্তু সন্ধ্যার পর থেকে ভীষণ ঠান্ডা হয়ে থাকে। আর ওপর দিকটা ফাঁকা ফাঁকা তো ভীষণ হাওয়া আসে। আর আমাদের জানালার পাল্লাগুলোও বেশ ফাঁকা ফাঁকা জানো, কাঠগুলো না বেঁকে বেঁকে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ঘরটা ভীষণ ঠান্ডা হয়ে যায়। তারপরে দেখো এই যে রিয়াকে নিয়ে বসলাম। এই মেয়ে তো চুল কিছুতেই বানবে না, আর সারা ঘরময় এত চুল পড়ে জানো। তারপরে বলি এই যে তেল দিতে সময় মতো তেল দেবে না, সময় মতো শ্যাম্পু করবে না, কিছু করবে না। তো সেই জন্য এই যে আমি ওকে বকে টোকে বসালাম যে আসো তো আমি চুলটা বেঁধে দিই। রাত্রিবেলায় শুলে আমরা একটু বেনি টেনি করে শুই, তো ও কী করবে অমনি করেই শুয়ে পড়বে, বেনি করবে না, বাঁধবে না। চুলটা তো বালিশের মধ্যে এদিক ওদিক হতে থাকে, চুল পড়বে না তো কি। তারপরে এই যে ধরে বেঁধে চুলটা বেনি করে দিলাম। যখন এসেছিল বিয়ে করে কত ভালো চুল ছিল জানো, তারপরে এই যে অযত্নে অযত্নে চুলগুলোর এই অবস্থা, পড়ে পড়ে যাচ্ছে। তো এই যে বসিয়ে নিয়ে বেঁধে দিলাম। এরপরে আমি কি করব বলো তো, সামান্য একটু টিভি দেখব, দেখে নিয়ে আরও একটি কাজ আছে আমার। অনেক দিন আগে সেই কালী পুজোর আগে কিছু কাগজ এনেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, ওই বাইরের রান্নাঘরে লাগাবো বলে, কিছুতেই আর হচ্ছিল না। তা আজকে সেই উদ্যোগ নিয়েছি। এই দেখো চলে এসেছি, দুধ নয় কিন্তু, এটি হচ্ছে আটা। আটা জাল দিয়ে নিচ্ছি, আটা জাল দিয়ে নিয়ে এই যে এই কাগজগুলোকে লাগাবো, দেখতে নাকি ভালো লাগবে। দেখি লাগিয়ে কেমন হয় না হয়। প্রথমে একটু মাপ দিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে লাগানো শুরু করলাম। ওইদিকে রিয়া আবার ও দিদিভাইকে ফোন করেছিল যে দিদিভাই আসো, তো দিদিভাই আবার চটপট এসেও ছিল। এসে এই যে আমাকে একটুখানি সাহায্য করে দিল হাতে হাতে লাগানোর জন্য। তো একটু ভুল হয়েছে যদিও, মানে টিনের থেকে কাগজগুলো একটু ছোট ছোট, তো সেই জন্য আবারও অন্যটা কেটে কেটে জোড়া দিতে হবে, বুঝলে তো। তো দেখি লাগানোর পর কেমন লাগে, পুরোটা তোমাদেরকে দেখাবো। যদিও আজকে পুরোটা লাগানো হয়নি, মানে কাগজ আরও একটু আনতে হবে, আর আটাও কিছুটা কম পড়ে গেছিলো, সেই জন্যে আজকে বাকি পড়ে রইলো জানো তো। যাই হোক, কীরকম একটুখানি লাগানোর পরেই লাগছে আমাকে কিন্তু তোমরা জানাবে কেমন। এই দেখো আমাকে একটু সাহায্য করতে বসলো, আর রিয়া ওইদিকে ভিডিও করছে। তো এই যে মা মেয়ে মিলে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, মাপটাপগুলো ও দেখিয়ে দিল, যদিও আমার একটু লাগাতে ভুল হয়ে গেছে জানো। একেবারেই যদি একটা দিক করে নিতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু ভুলবশত আমি মানে একটু উপরে লাগিয়ে দিয়েছি। যাই হোক, এখন কেটে কুটে সেটাকে এখন মানে ব্যবস্থা করে নিতে হবে আর কি। তো দেখো দুটো লাগানোর পরে বেশ ভালো লাগছে না। অনেকেই বলেছিলে যে কাকিমা টিনগুলো রং করে দিও, তবে রং না করে এটাই করে নিলাম। রঙের বিষয়টা নাকি একটু ব্যয় সাপেক্ষ, তো সেই জন্যে আর রং না কিনে এইভাবে করে কাগজগুলোই লাগিয়ে নিলাম। আর কাগজগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে পাল্টে আমি অন্য রঙেরও কাগজ লাগাতে পারবো, সেই কথা চিন্তা করেই এই যে কাগজগুলো আর কি লাগানো। এই যে এই কাগজগুলো তোমরা বুঝবে যে ওই যে বিয়ের পিঁড়ি টিড়িতে লাগায় না, সেই কাগজগুলো এগুলো জানো। এক একটা কাগজ 5 টাকা করে। হ্যাঁ, তো 10টা এনেছিলাম, মনে হচ্ছে আরও আনতে হবে। হ্যাঁ, আনতে হলে তো লাগবে, না হলে আধা আধি হয়ে থাকলে বাজে লাগবে দেখতে, তাই না? তো দেখো এই যে বললাম না ওপর নিচে একটু বাদ পড়েছে, সেই জন্য এই যে কেটে কেটে নিচ্ছি। তবে পুরোটা একেবারেই লাগাতে পারিনি, আটাটা শেষ হয়ে গেছিলো, আটার আঠা। হ্যাঁ, তো দেখি আবারও পরে আবার আটা গুলিয়ে লাগিয়ে নেব, তখন তোমাদের গোটাটা দেখাবো। এবারে তোমরা এইটুকু দেখে জানিও তো কেমন লাগছে দেখতে, ভালো লাগছে নাকি? এই যে হয়ে গেছে আমাদের কাজ শেষ। তারপরে দেখো না রিয়া এই ভিডিওটা চুপ করে করেছে। এই যে আমার মেয়ের <laughs> উঠতে একটুখানি অসুবিধে হয়, তো সেই ওঠাটা আবার রিয়া দেখিয়েছে। ওরা দুজনে মিলে এইরকমই করতে থাকে, দুজনে খুনসুটি দুজনের সাথে, জানো তো। তো যাই হোক, এই যে এই ভিডিওটি আবার দেখছি রিয়া দিয়েও দিয়েছে। তো যাকগে আর কি, একটু মোটা সোটা যেহেতু উঠতে আর বসতে একটু কষ্ট হয় বললেই চলে। তো সেই জন্যেই এই যে রিয়া আবার ইয়ার্কি করে ভিডিওটা করে নিয়েছে। যাই হোক, চলে যাবে একটু পরে, একটু চা খেয়েই চলে যাবে।
তো ঘড়িতে এখন 11টা বাজছে, আমাদের খাওয়া দাওয়া হয়নি, খাবো। দিদিভাই একটু আগেই গেল, আর বাবা আর বিকি ওঘরে টিভি দেখছে, আর এদিকে মা হচ্ছে তরকারি এসব গরম করছে, আর আমি হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। তো দিদিভাইকে ফোন করলাম যে আসো তো, ওই যে রান্নাঘরের টিনটা ফাঁকা ফাঁকা ছিল, তো ওটা দেখতে কেমন বাজে লাগছিলো। তো ওটা অনেক দিন আগেই কেনা হয়েছিল, তোমরা তো দেখেছিলে সেটা, সেই কালী পূজার আগের দিন মনে হয়। হ্যাঁ, তো ওটা লাগানো হয়নি, তো লাগাবো লাগাবো করতে করতে আর হয়নি। তবে দিদিভাইকে ফোন করলাম, দিদিভাই আসো তো। তবে দিদিভাই বললাম, তারপরে দিদিভাই চলে আসলো, কারণ দিদিভাই কেমন করে লাগালে ভালো লাগবে আর কি, দিদিভাই এগুলো ভালো বুঝে আর কি। তো ওই জন্য দিদিভাই বললো ঠিক আছে আসছি। তাও আবার ঘুটি আসেনি, মানে দিদিভাইয়ের মেয়ে ওর বাড়িতে পড়ছে, তো কিছুক্ষণ জন্যই এসে লাগিয়ে টাগিয়ে চাটা খেয়ে ওরা চলে গেল দিদিভাই আর কি। দাদাভাই পরে এসেছিলো দিদিভাইকে নিতে, কারণ রাত হয়ে গেছিলো, তাও 10:30 বেজে গেছিলো, তার জন্য নিতে এসেছিলো। দিদিভাই ফোন করলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো থাকে তাহলে একটুখানি লাইক আর শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা।